বাংলাদেশের জাতীয় দুর্নীতিবাজ দশ পুলিশ কর্মকর্তা আজকের এই আমরা জানতে আওয়ামী শাসনামলে দেশের করা জাতীয় দুর্নীতিবাজ পুলিশ অফিসার সম্পর্কে যারা পুলিশ বাহিনীর গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব পেয়ে দেশের বারোটা বাজিয়ে দিয়েছে যেসব পুলিশ কর্মকর্তারা জনগণের সেবা নিশ্চিত করার আগে তারা তাদের পরিবারের ভোগ বিলাসিতায় মনোযোগী বেশি ছিল এমনকি যারা এই পুলিশ বাহিনীতে যোগ দিয়ে সম্পদের বিশাল পাহাড় করেছেন আর শেষমেশ এই সম্পদ দেশের বাহিরে পাচার করে দিয়েছেন আজকের এই ভিডিওতে সেই সব পুলিশ অফিসারদের সম্পর্কে আপনাদের জানাবো সেই সাথে এটাও জানতে পারবেন যখন তাদের ক্ষমতা চলে গেল যখন তাদের নেত্রী হাসিনা তাদের রেখে মোদির কাছে চলে গেল তখন তারা এই মুহূর্তে কোথায় পালিয়ে বেড়াচ্ছে তারা কি দেশে আছে নাকি বাহিরে তাদের শেষ পরিণতি কি হতে চলেছে চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দুর্নীতিবাজদের সকল অপকর্মের নামা জেনে আসি। প্রথমেই দেশের সেরা জাতীয় দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তার তালিকায় আজ প্রথমেই থাকছে ডিবি هارুনুর রশিদ সাহেব। هارুনুর রশিদ হলেন একজন বাংলাদেশী পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান। তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত কমিশনার ছিলেন। এই ডিবি هارুন ছিলেন সৈর শাসক শেখ হাসিনার যঘন্যতম একজন ছাত্র। ডিবি هارুন হাসিনা ঢাল হিসেবে ব্যবহার করতেন হাসিনা ডিবি হারুনকে দিয়ে এ পর্যন্ত পুরো দেশে লাখো গায়বি মামলার নাটক সাজিয়েছেন নির্বাচন এলে সেসব গায়বি মামলা বিরোধী দলের নেতাকর্মীদের উপর বহাল হতো হাসিনার বিরুদ্ধে কেউ কিছু বললে হারুন সাহেব তাদের ধরে নির্যাতন চালাত এই হারুন সাহেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে অমানসিক নির্যাতন করেছিলেন বৈদ্যুতিক সব থেকে শুরু করে দুই হাঁটুতে লাঠিচার্জ সবকিছুই ডিবি হারুনের নির্দেশে হয়েছে এমনকি জানা গেছে হারুন সাহেব তাদের মিরে ফেলতেও চেয়েছিল শুধু ছয় সমন্বয়কদের সাথেই শুধু এমনটা নয় ডিভি হারুন পরে হাসিনার পক্ষে হয়ে পুরো দেশের অঘন্য অন্যায় চালিয়ে গেছে কিন্তু কেউ এতদিন মুখ খুলতে পারেনি আমাদের আজকের তালিকায় দুই নম্বরে রয়েছে প্রাক্তন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বেঞ্জির আহমেদ দুর্নীতিবাজ এই পুলিশ অফিসার তার চাকরি জীবনে কোটি কোটি অবৈধ টাকা কামিয়েছেন বেঞ্জির আহমেদ তার স্ত্রী ও দুই মেয়ে সাড়ে তেতাল্লিশ কোটি টাকা অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন তদন্ত দল প্রাথমিকভাবে বেনজির আহমেদের নামে প্রায় নয় কোটি ২৬ লাখ টাকার সম্পদ শনাক্ত করেছেন তার স্ত্রী জিসান মির্জা নামে দুই কোটি তেরো লাখ টাকা তাদের বড় মেয়ে ফারহিন রিশতা বিনতে বেনজিরের নামে আট কোটি এগারো লাখ টাকা এবং ছোট মেয়ে তাহসিন রায়সা বিনতে বেনজিরের নামে প্রায় চার কোটি ছিয়াত্তর লাখ টাকা পাওয়া গেছে একবার ভাবুন একজন পুলিশ কর্মকর্তা কি পরিমাণ দুর্নীতি করলে এত বিশাল সম্পদের পাহাড় করতে পারে শেখ হাসিনা কর্তৃক পালিত এই কুলাঙ্গার ছিল আওয়ামী লীগের বিশিষ্ট একজন দালাল যিনি দেশের জন্য নয় দলের হয়ে কাজ করে গেছেন বর্তমানে তিনি ক্যানাডায় অবস্থান করছেন প্রশাসনের কাছে অনুরোধ করব এসব ব্যক্তিদের যেন টেনে হিচড়ে দেশে ফেরত আনা হয় দুর্নীতিবাজ হাসিনার দালাল নাইলিপসু পুলিশ অফিসারের তালিকায় আমাদের তৃতীয় অবস্থানে দখল করেছে আসাদুজ্জামান মিয়া আসাদুজ্জামান মিয়া ছিল পুলিশের এক জঘন্যতম ব্যক্তি জিএমপির গুরুত্বপূর্ণ পুলিশ কর্মকর্তা হয়েও এই অমানুষ করে গেছেন নানা রকম ঘৃণ্যতম কাজ আসাদুজ্জামান মিয়া ছিল চরম নারী লিপশু। অবৈধ টাকা কামানোর পাশাপাশি তিনি তাদের ঊর্ধ্বতন নারী কর্মকর্তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর জন্য ফোর্স করতেন নারী লিপস আসাদুজ্জামান মিয়া একটি অডিও রেকর্ড শুনলে আপনি চমকে যাবেন তার কথাবার্তা কতটা জঘন্য ছিল সেটা এই অডিওতে উঠে এসেছে আপনারা এই অডিওটা নিশ্চয়ই শুনেছেন ছাত্র জনতা সহ আমি বাংলাদেশের প্রশাসনের দিকে জোর দাবি জানাচ্ছি আপনারা এদের কঠিন শাস্তির ব্যবস্থা করুন এদের শাস্তি দেখে করতে চাই আজকের তালিকায় চতুর্থ দুর্নীতিবাজ পুলিশ অফিসারের তালিকায় রয়েছেন ঢাকা মেট্রোপলিটনের যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার এই বিপ্লব কুমার সরকার এতটাই জঘন্য ছিল যে তিনি হাসিনার দৃষ্টি আকর্ষণ করার জন্য বিরোধী দলের নেতা কর্মীদের উপর নানান রকম আক্রমণাত্মক কথাবার্তা বলতো হাসিনার এই জালালের একটা ঘটনা হয়তো সবাই জানেন যে তিনি জয়নুল আবেদিন ফারুককে কি পরিমাণ অশ্লীল ভাষায় গালগালি করেছিল এবং তাকে মারধর করেছিল বিপ্লব কুমারের এই কাজে হাসিনা অনেক শান্তি পেয়েছিল আর সেজন্য হয়তো এর পরের বছরই বিপ্লব কুমারের পদোন্নতি হয়েছিল তাছাড়া এই বিপ্লব কুমার ছিলেন ভারতের আরো এক বড় জালাল তিনি ভারতের র এজেন্টের সাথে জড়িত বিপ্লব কুমার এসব কাজ ছাড়াও তিনি নানান সময়ে নানান নারী কেলেঙ্কারিতে জড়িয়েছিলেন দুর্নীতিবাজের কঠিন শাস্তির দাবি জানাচ্ছি আমাদের আজকের তালিকায় পাঁচ নাম্বারে রয়েছে দুর্নীতিবাজ পুলিশ অফিসার ওসি প্রদীপ প্রদীপ ছিলেন টেকনাফের ওসি কষ্টের ভয় দেখিয়ে যাকে তাকে তুলে আনতেন পরে চাকার বিনিময়ে ছেড়ে দিতেন বনিবনা না হলে মাদক কারবারি দেখিয়ে কথিত বন্দুকযুদ্ধে যুদ্ধে শেষ করে দিয়েছেন অনেকের জীবন তিনি ওসি প্রদীপ কুমার দাস তিনি এখন মৃত্যুদণ্ড নিয়ে কারাগারে নির্জন প্রকোষ্ঠে রয়েছেন তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত হননি তিনি সেনাবাহিনী মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে প্রতিপক্ষ বানিয়ে হত্যা করেন প্রদীপ তার সঙ্গে ছিলেন টেকনা বাহার ছড়া ক্যাম্পের ইন্সপেক্টর লিয়াকত আলী বরখাস্ত এই পরিদর্শক কারাগারে রয়েছে বাংলাদেশের সবচেয়ে জঘন্যতম জাতীয় ঘুষখোর দুর্নীতিবাজ অফিসারদের তালিকায় ওসি প্রদীপ একজন আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছে দুর্নীতিবাজ পুলিশ অফিসার ডিআইজি রফিকুল ইসলাম ঘুষ দুর্নীতির মাধ্যমে শত শত কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন ঢাকা সিটির এসবিতে কর্মরত অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলাম তিনি সাবেক আইজিপি বেঞ্জির আহমেদের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মতো ঠিক একই কায়দায় ক্ষমতার অপব্যবহার করে সংখ্যা সংখ্যালঘু ও দুর্বলদের ক্রস ফায়ারের ভয় দেখিয়ে নামমাত্র মূল্যে শত শত বিঘা জমি শহরে গ্রামে বিলাসবহুল বাড়ি মাছের খামার সবই করেছেন চাকরির সুবাদে হয়ে উঠেছেন অন্যতম বিত্তশালী এ যেন পুলিশ বাহিনীতে আরেক বেনজির আমাদের তালিকার সাত নম্বরে রয়েছে ডিআইজি মিজান তার নির্দিষ্ট বেতনের বাইরে তিন কোটি আটাশ লাখ টাকা আত্মসমর্পণ করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে যার ফলে দুদকের হাতে তার সকল অপকর্ম সবার সামনে আসতে থাকে এরপর আমাদের লিস্টে আট নম্বরে রয়েছে বনজ কুমার তিনি শেখ হাসিনার হয়ে প্রতিটি পদে পদে করে গেছেন এই বনজ কুমারকে শেখ হাসিনার একজন জঘন্য দালাল বললেও ভুল হবে না কিন্তু সময়ের সাথে তিনিও তার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন দর্শক এদের মধ্যে আপনি কাকে সবচেয়ে বেশি ঘৃণা করেন সেটি কমেন্টস করে জানাবেন কামরুন নাহার রাখি কেআনার মিডিয়া